আমাদের এরকম একটা সময়ে এরকম একটা টপিক নিয়ে আমাদের সংবাদ সম্মেলন করার কথা ছিল না। আমাদের কথা ছিল আমরা দেশকে কিভাবে পুনর্গঠন করব সেই ব্যাপারে আমরা আলাপ করব, সেই ব্যাপারে কাজ করব এবং পুনর্গঠন কতটুকু হইলো না হইলো সেটা নিয়ে আমরা আলাপ করবো। আমাদের অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হয়ে গেছে, দেড় বছর অতিবাহিত হয়ে গেছে, কতটুকু সংস্কার হইলো সেই সংস্কার নিয়ে আমরা আলাপ করব। কিন্তু আমাদেরকে এখনো আলাপ করতে হইতেছে বিচার নিয়ে, এখন আলাপ করতে হইতেছে এই খুনি, গণহত্যাকারী, জঙ্গি সশস্ত্র সংগঠনগুলো নিয়ে। আপনারা জানেন এই ইন্টারিমকে দায়িত্ব দেওয়া হয়েছিল ছাত্র জনতার ম্যান্ডেটের উপর ভিত্তি করে চোদ্দশো প্রায় দুই সহস্রাধিক শহীদের রক্তের উপরে এবং প্রায় অর্ধ লক্ষ আহত পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তাদেরকে ম্যান্ডেট দেওয়া হয়েছিল। এই কারণেই তারা দায়িত্ব পাওয়ার পর কি করবে, গণহত্যার বিচার করবে। এই সশস্ত্র জঙ্গি লীগ সহ যারা তাদের সহযোগী কোলাবোরেটর রয়েছে তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করবে। তারপরে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবির সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, অফিসাররা, কর্মকর্তারা যারা যারা এই গণহত্যায় গুলি চালিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘরের সাথে জড়িত ছিল, গত পনেরো ষোলো বছর ধরে ফেসিবাদী ফেসিবাদ কায়েম করতে হাসিনাকে সহযোগিতা করেছে, তাদেরকে প্রত্যেককে বিচারের মুখোমুখি করবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে তারা বিপ্লবের ভাষা হারিয়ে, বিপ্লব থেকে চ্যুত হয়ে তারা সম্পূর্ণভাবে সুশীল আচরণের মাধ্যমে কার্যত তারা ফেসিবাদী লীগকেই সুবিধাভোগী করে তুলছে, সহযোগিতা করে তুলছে। তাদের দরকার ছিল পাঁচ আগস্টের পরে দায়িত্ব পাওয়ার পর প্রথমেই পুলিশ লীগের বিচার করা, র্যাবের বিচার করা, সেনাবাহিনীর যে সকল অফিসাররা আছে তাদের বিচার করা। কিন্তু তারা একজনেরও বিচার করে নাই, কারো বিচার করে নাই, বরং তাদেরকে অনেককে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে। আপনারা দেখেছেন হাসান মাহমুদকে গ্রেফতার করা হয়েছিল, এরপরে আমরা দেখতে পাই হাসান মাহমুদ বিদেশ থেকে ভিডিও বার্তা দেয়। আমরা দেখছিলাম যে এয়ারপোর্ট থেকে উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ এবং সৈকতকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। সৈকত এখন জেলে আর রিয়াজ এখন লন্ডন থেকে এই জঙ্গিবাদী কার্যক্রমে উস্কানি দিচ্ছে। এরা কিভাবে পালাইলো, কার ছত্র ছায়ায় পালাইলো? এই ব্যাপারে ইন্টারিম গভর্নমেন্ট, ইউনূস গভর্নমেন্ট কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। তারা শহীদের রক্তের সাথে সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা করেছে। এখন পর্যন্ত দেড় বছর অতিবাহিত হয়ে গিয়েছে অভ্যুত্থানের পরে, এখন পর্যন্ত আমাদের আহত, শহীদ এবং পঙ্গুত্ব বরণকারী ফ্যামিলিরা ঘাটে ঘাটে পথে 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 কান্নাকাটি করে, তাদের চিকিৎসাটা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই। ন্যূনতম কর্ম কর্মসংস্থানের যে ব্যবস্থা করা দরকার ছিল সেই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, সেটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে, বরঞ্চ তারা হচ্ছে ঘন ঘন বিদেশ ট্যুর দিয়ে বেড়াচ্ছে এবং আরাম আয়েশের জিন্দেগি, মানে একটা মজা নেওয়ার একটা মানে দায়িত্ব পাওয়ার মধ্যে একটা মজা নেওয়ার যে একটা মানসিকতা, সেটা আমরা তাদের মধ্যে দেখতে পাইতেছি যে দায়িত্ব পাওয়ার মধ্যে বিলাসবহুল জীবনযাপন করা। আমরা দেখতে পেলাম যে কথা কথা হচ্ছিল দেশ সংস্কার হবে, আমরা দেখলাম যে নজরুল ইসলাম থেকে সংস্কার হয়ে আসিফ নজরুল হইলেন। এছাড়া আমরা আর কোনো সংস্কারের দৃশ্যমান দেখতে পারি নাই। আর আরেকটা কথা বলতে হয় যে বিএনপি দুই হাজার তেইশ সালে তারা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিছিল। সেই অসহযোগ আন্দোলনে তাদের নেতাকর্মীরা যেমন নামে নাই, পাশাপাশি দেশবাসীও নামে নাই, কিন্তু সেই অসহযোগ আন্দোলন তারা প্রত্যাহার করে না, অসহযোগ আন্দোলন চলতেছিল। এমনকি পাঁচ আগস্টের পরেও তারা তারা অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কোনো ঘোষণা দেয় নাই। তাদের অসহযোগ ইন্টারিমের মধ্যেও তাদের এই অসহযোগ আন্দোলন তারা চালাইছে। আপনারা দেখছেন যে july সনদের মাধ্যমে একটা সংস্কারের একটা ন্যূনতম যতটুকু সংস্কার করা দরকার ছিল তার ছিঁড়ে ভাড়া কিচ্ছু করে না, তারপরও যে ন্যূনতম সংস্কারটুকু হয়েছে সেই সংস্কারে বাস্তবায়নে সব থেকে বড় অসহযোগিতা করতেছে বিএনপি। মানে তাদের সেই অসহযোগ আন্দোলন july সনদ বাস্তবায়নে তারা বাস্তবায়িত করতেছে তাদের সেই আন্দোলন। আমরা এই সংবাদ সম্মেলনের সংবাদ সম্মেলন থেকে july ঐক্যের পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, july july সনদকে ব্যর্থ করে দেওয়ার কোন ধরনের অপতৎপরতা ছাত্র জনতা মেনে নেবে না এবং july সনদ অবিলম্বে বাস্তবায়িত হইতে হবে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে july সনদের ভিত্তিতে এবং জাতীয় নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হইতে হবে। এছাড়া অন্য কোনো অপশন নাই। july সনদ নিয়ে কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। july সনদ বাস্তবায়ন করতে হবে গণভোটের মাধ্যমে, এখানে কোনো ধরনের কম্প্রোমাইজের সুযোগ নাই। পাশাপাশি আপনারা জানেন আজকে যে গুরুত্বপূর্ণ ইস্যুটা নিয়ে আসছি, যে এই খুনি লীগ, নিষিদ্ধ লীগ, এই সশস্ত্র জঙ্গি লীগ, এরা পাঁচ আগস্টের পর থেকে দিল্লিকে তাদের রাজধানী বানায়া, ক্যান্টনমেন্ট বানায়া, সেখান থেকে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানা রকমের পায়তারা তারা চালাইছে পাঁচ আগস্টের পর থেকে। কখনো তারা এখানে সংখ্যালঘুদেরকে তাদের হাতিয়ার বানাইছে, কখনো বিভিন্ন চাকরিজীবীদেরকে হাতিয়ার বানাইছে, কখনো আনসারকে হাতিয়ার বানাইছে। এই ধরনের বিভিন্ন গোষ্ঠীকে হাতিয়ার বানায়া তাদের মাধ্যমে স্যাবোটেজ ঘটানোর চেষ্টা করছে। এখন তাদের সব ইভেন্ট যখন ব্যর্থ হয়ে গেছে, তখন তারা এখন গর্ত থেকে বের হয়ে, এবং এই কয়দিন যখন আহ ইন্টারিম যখন দেখছে ইন্টারিম কোনো বিচার করতেছে না, ইন্টারিমের হাতে কোনো বিচার হবে না, ইন্টারিম তাদেরকে উল্টারা জামিন দিয়ে দিতেছে, টাকা দিলে ছেড়ে দিচ্ছে, তখন তারা সাহস পেয়ে গেছে। এখন তারা গর্ত থেকে বের হয়ে স্বপ্রণোদিত হয়ে তারা এখন নিজেদের ব্যানারে তারা এখন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিছে। এই একটা ফেরাউন না নমরুদ কি যেন বলা হয় না, যে হচ্ছে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ কইরা লন্ডনের নাগরিকত্ব গ্রহণ করছে, সে এখন ওইখান দেশে বসে ভিডিও বার্তা দেয় বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। আর একদিকে চার্চের মধ্যে এসে ককটেল ফাটায় তাদের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা। আর এদেরকে ফেসিলিটেট করতেছে কারা, এদেরকে সহযোগিতা করতেছে কারা? ওই যে শুরুতে বলছিলাম পুলিশ লীগের কারো বিচার হয় নাই, এবং পুলিশ লীগ, র্যাব লীগ, এদের মধ্যে যাদের তাদের যে দলীয় যে অফিসাররা আছে তারা তাদেরকে সুবিধা করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আপনারা আগে দেখতেন না, যদি বিএনপি জামাত এই ফেসিবাদী আচরণের বিরুদ্ধে একটা মিছিল করতো, তাহলে একদিনের ভিতরে, এক ঘন্টার ভিতরে, দুই ঘন্টার ভিতরে তাদের সার্চ করে খুঁজে বের করতো না। তাহলে এখন এরা বছরের পর বছর ধরে, মানে এক একদম দেড় বছর ধরে টানা ফেসবুকে পোস্ট দিতেছে, গুপ্তস্বরে মিছিল করতেছে, স্লোগান দিতেছে, বিভিন্ন জায়গায় ব্যানার টানার মতো দুঃসাহস দেখাইতেছে, তাহলে পুলিশ তাদেরকে ধরতেছে না কেন?
পুলিশ তো তারা ধরতে চায় না, বরঞ্চ পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। এই প্রশাসন তাদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা দেখতে পাইছি অনেক গণহত্যার সাথে সরাসরি জড়িত জড়িত ছিল, তাদের অনেকের জামিন হয়ে গেছে। জামিন হয় কিভাবে তাদের? তারা তাদের তো বিচার হওয়া দরকার ছিল, কিন্তু জামিন হলে কিভাবে? তো এই যে এইভাবে পুলিশ সরকারের মধ্যে যারা কিছু কিছু উপদেষ্টা, আমি কারো নাম বলতে চাই না, আমরা প্রয়োজনের সামনে নামও বলবো, আমাদের কাছে তথ্য আছে, তারা সন্ত্রাসী এই লীগদেরকে পুনর্বাসিত করার জন্য নানা নানা রকম পদক্ষেপ গ্রহণ করতেছে, লীগকে ফিরে আনার ব্যাপারে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করতেছে। এর মধ্যে কিছু বক্তব্য তো আপনারা জানেন, আসিফ নজরুল সাহেব তো ঘোষণা দিয়ে বলছেন যে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে পছন্দ করেন না, এরকম অনেক উপদেষ্টা তো ঘোষণাই দিচ্ছেন। এরকম আমরা, তারা যদি এখনো সাবধান না হন তাহলে আমরা তাদের ব্যাপারে প্রকাশ্য অবস্থান নিতে বাধ্য হব। আজকে যখন এই পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এবং সরকারের বিভিন্ন প্রশাসনের অভ্যন্তরীণ অফিসাররা যখন এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, তখন তারা সাহস পেয়ে এখন বিভিন্ন জায়গায় তারা ককটেল ফুটানোর মতো সাহস দেখাচ্ছে, ঝটিকা মিছিল করার মতো সাহস দেখাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কয়েকটা বাসে তারা আগুন দিচ্ছে। তো আমরা july ঐক্যের পক্ষ থেকে আহ্বান জানাই যে কাল বিলম্ব না করে সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা এবং কি উপদেষ্টাদের মধ্যে ঘাপটি মেরে থাকা যে সকল অফিসার এবং উপদেষ্টা আছে যারা এই খুনি লীগকে পুনর্বাসনে সহযোগিতা করছে, তাদের প্রত্যেককে কাল বিলম্ব না করে বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদেরকে কাল বিলম্ব না করে জেলে ঢুকাইতে হবে। তাদের একটাই ঠিকানা, তাদের মুক্ত বাতাসে কোনো ঠিকানা হইতে পারে না, তাদের ঠিকানা হবে জেল। আর দ্বিতীয়ত, এই খুনি সন্ত্রাসী লীগ প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। যারা যারা ভিডিও বার্তা দিতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গায় বাড়ি গ্রাম থেকে লুকায় লুকায় ভিডিও বার্তা দিতেছে, তাদের প্রত্যেককে ট্রেস করে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো যে এরা যেভাবে গণহত্যা চালাইছে, এদের আর কোনো আর কোনো রাজনৈতিক তো বটে, কোনো অধিকার থাকার কোনো রাইটস তাদের নাই। তাদেরকে যেখানেই পাবেন আপনারা নিজ হাতে তাদেরকে প্রতিহত করবেন। দেশবাসীর কাছে আমরা আজকে এখান থেকে july ঐক্যের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি যে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত, আজকে থেকে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত তারা বিভিন্ন স্থানে পাড়া মহল্লায় পথে ঘাটে তারা টহল বসাবেন এবং আমাদের যে জুলাইয়ের যে হাতিয়ার ছিল বাঁশের লাঠি এবং পাইপ, সেইগুলো নিয়ে টহল বসাবেন এবং যেখানে লীগ পাবেন, যেখানে সশস্ত্র জঙ্গি লীগ পাবেন, তাদের প্রত্যেককে ধরে ধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করবেন। এবং আমাদের july ঐক্যের আগামী তিন দিনব্যাপী যে কর্মসূচি আছে, সেই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি। খুনি হাসিনা খুনি হাসিনার ফাঁসি ও july সনদ বাস্তবায়নের দাবিতে আগামী বারোই নভেম্বর, মানে আগামীকাল, আমাদের চারটা বিভাগীয় শহরে আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। প্রথমত ঢাকায়, দ্বিতীয়ত চট্টগ্রামে, তৃতীয়ত বরিশাল এবং চতুর্থত সিলেট। এই চারটা বিভাগীয় শহরে july ঐক্যের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি আমরাও সমন্বয় করে আওয়ামী লীগের নৈরাজ্য প্রশাসনের বিতর্কিত ভূমিকার প্রতিবাদে তেরো নভেম্বর দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে, যেসব স্থানগুলোতে তারা বের হইতে পারে এরকম বলে আশঙ্কা আছে, সে সকল গুরুত্বপূর্ণ স্থাপন স্থানগুলোতে সবাই অবস্থান গ্রহণ করবে এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে অবস্থান গ্রহণ করবে। কারণ এদের প্রত্যেকের হাতে আপনারা জানেন যে অস্ত্রগুলো লুট হয়েছে, ওই অস্ত্রগুলো প্রত্যেকের হাতে আছে এখনো, গ্রেনেড গুলো এখনো তাদের কাছে আছে। তারা ককটেল ফাটায়, গ্রেনেড ফাটায়, এগুলো পায় কই তারা? তারা গত পনেরো ষোলো বছর ধরে যেগুলো যেগুলো রাষ্ট্রীয় জায়গা থেকে মজুত করছে সেগুলো আছে, পাশাপাশি july অভ্যুত্থানের সময় যেই অস্ত্রাগারগুলো লুট করছে সেই অস্ত্রগুলো এখনো তাদের হাতে আছে। তো সুতরাং তাদের হাতে যদি অস্ত্র থাকে, আমরা একবারে বিনা প্রস্তুতিতে বসলে হবে না, আমাদের প্রত্যেককে পূর্ণ প্রস্তুতি নিয়ে অবস্থান নিতে হবে। আমাদের এই দুটো কর্মসূচি এবং পাশাপাশি আমরা আরেকটা বিষয় আহ্বান জানাচ্ছি গভর্নমেন্টের প্রতি। আমরা দেখেছি এবং সংবাদ সংবাদ মারফতে আমরা জেনেছি যে পঞ্চগড়, কুড়িগ্রাম সহ প্রায় তিনটে জায়গায় বাংলাদেশের সীমান্তের খুব কাছাকাছি স্থানে তারা সেনা ক্যান্টনমেন্ট, সেনা ঘাঁটি এবং স্টেশন তৈরির উদ্যোগ নিয়েছে এবং কোনো কোনো জায়গায় আন্তর্জাতিক সীমানা, আন্তর্জাতিক যে মানে নীতি, সেই নিয়ম নীতি লঙ্ঘন করে এক কিলোমিটারের মধ্যে সেনা ঘাঁটি ও সেনা স্টেশন তৈরি করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাবো, এই নত জানে পররাষ্ট্র নীতির দিন বহুত আগে শেষ হয়ে গেছে, ওই দিন শেষ হয়ে গেছে। কেউ ধমকাবে চমকাবে, তাদেরকে আগেই পিছনের রাস্তা দেখাই দিতে হবে। পররাষ্ট্রমন্ত্রীকে, পররাষ্ট্র উপদেষ্টাকে, পররাষ্ট্র দপ্তরকে কথা বলতে হবে ভারতের চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে জবাব দিতে হবে তারা কোন সাহসে এই ধরনের বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি, এই ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করলো। এই বিষয়ে বাংলাদেশ সরকারকে তার অবস্থান স্পষ্ট করতে হবে, পাশাপাশি ভারতকে প্রেশার ক্রিয়েট করতে হবে। আর সর্বশেষ হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা করার ক্ষেত্রে, ডিফেন্স সিস্টেম বৃদ্ধি করার ক্ষেত্রে, শক্তিশালী করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এই সকল স্থানগুলোতে বাংলাদেশের সীমান্তবর্তী স্থানে বাংলাদেশকেও তাদের সেনা ঘাঁটি এবং সেনা ক্যাম্পগুলো আরো শক্তিশালী করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমাদের
দেখুন দেখুন আমরা কিছু তো বললাম, আমরা যখন যে যে যখন যে আপনার সরাসরি অবস্থান নিয়েছে প্রকাশ্যে, তখন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা কথা বলেছি এবং কথা বলছি তো বলছি তো আরো বলবো, আমরা বলতেছি আরো বলবো, আপনারা যদি সাবধান না হন, বলছি তো, বললাম তো আমরা আমরা আসিফ আসিফ নজরুল সাহেবের কথা বললাম তো, তিনি ঘোষণা দিয়েছেন তিনি আওয়ামী লীগকে মানে ই করতে চান।
সময় শেষ হওয়ার আগে সব খুলে বলেন, সবাই সতর্ক হওয়ার সুযোগ পাবে।
হ্যাঁ, আমরা বলছি তো, আমরা এটা বলে যাব এবং আমরা আরো শক্তিশালী ভাবে বলার প্রয়োজন পড়ে, আমরা যদি প্রয়োজন পড়ে তাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে বাধ্য হবো, সেটাই আমরা বলছি। আমরা নাম বলছি, প্রয়োজন আরো যদি নাম বলার প্রয়োজন পড়ে আমরা যে আরো নিশ্চিত সেক্ষেত্রে আমরা বলবো।
নাম বললাম তো,
যারটা প্রয়োজন পড়ছে তার নামটা বলছি, যেটা যখন যারটা প্রয়োজন হবে তাদের নামগুলো আমরা প্রকাশ করব। না, ক্ষতি হবে না, ক্ষতি হবে কেন?
নো নো, আমরা যখনই যে july গণহত্যার যারা সহযোগী ছিল, খুনি লীগ, নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র জঙ্গি লীগ, তাদের পক্ষে যারাই অবস্থান নিয়েছে ইন্টারিমের মধ্যে বিভিন্ন পলিসিতে, তখনই আমরা তার বিরুদ্ধে আমরা মিছিল পর্যন্ত করেছি। july ঐক্যের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে আসিফ নজরুল সহ এবং বেশ কিছু উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা কিন্তু মিছিল করেছি এবং পঁয়ত্রিশ জন সচিবের আমরা তালিকা করে, পঁয়তাল্লিশ জন সচিবের তালিকা করে আমরা কিন্তু তাদের পদত্যাগের দাবিতে সচিবালয় পর্যন্ত ঘেরাও করেছি।
সচিবালয় ঘেরাও করেছি পঁয়ত্রিশ সচিব।
তা আমরা বলেছি যদি আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা হুঁশিয়ারি করে বললাম যে এই তৎপরতা যদি চলতে থাকে আমরা শীঘ্রই আবার সচিবালয় ঘেরাও বা হচ্ছে যমুনা ঘেরাওয়ের মতো এরকম শক্তিশালী কর্মসূচি দিতে বাধ্য হবো।